যারা দালাল দিয়ে বানানোর চিন্তা ভাবনা করছেন তারা বলেও দালালের কাছে যাবেন না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা শুধুমাত্র যারা সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স বানাইতে চান তাদের জন্য, যারা দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স বানাইতে চান তাদের জন্য। আসলে আমরা লাইসেন্স বানানোর আগে সংকোচ থাকি যে আসলে টাকা হইলে একবারে ঝামেলাতে না যাইয়া দালালের মাধ্যমে লাইসেন্স বানাইলামও। তো নতুন যারা তার ভিতরে এমনি একটু ভয় কাজ করে যে ওইখানে কি পরীক্ষা হইব, কি নিব, কেমন কঠিন হইব। বিশ্বাস করেন, সৌদি আরব অন্যান্য দেশের অনুপাতে, আমি আগে ওমানে থাকছিলাম, ওমানের তুলনায় সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স লওয়া একদম সহজ। তো এই জন্য বলবো দালালের মাধ্যমে না গিয়ে নিজে সরাসরি যদি হাতে এক মাস থেকে দেড় মাস টাইম থাকে, আপনি দালালের মাধ্যমে লাইসেন্স নিতে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার রিয়াল খরচ করবেন না। নিজের হাতে মাসখানেক টাইম থাকলে নিজে dallah-তে সরাসরি যাবেন, সরাসরি প্রসেসিংয়ের মাধ্যমে লাইসেন্স নেবেন, একশো পার্সেন্ট শিওর লাইসেন্স পাইবেন। হয়তো সময় লাগবে এক মাস, দেড় মাস, সর্বোচ্চ দুই মাস লাগতে পারে। আর রমজান মাস হইলে দুই মাস লাগে, রমজান মাস ছাড়া দেড় মাস, এক মাস এরকমের মধ্যেই লাইসেন্স হাতে পাইয়া যাবেন। তো আসলে আমি যখন লাইসেন্স বানাই তখনও আমার মনে মনে চিন্তা ছিল যে টাকা যদি থাকতো, রিয়াল যদি থাকতো চার হাজার রিয়াল অথবা পাঁচ হাজার রিয়াল, দালাল দইরা ডাইরেক্ট বানাই লইতাম। যাওয়া আসা কত ঝামেলা, আর কি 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 পরীক্ষা না কি পরীক্ষা হয়, পাস হমু না ফেল হমু, এরকম একটা টেনশন কাজ করতো। তো সব কিছু মিলাইয়া এখন আমি নিজে বানাইছি, নিজে দেখছি, নিজে জানছি, সব কিছু হিসাব করে দেখলাম যে আসলে দালালের কোনো প্রয়োজন নাই সৌদি আরবে, বিশেষ করে যদি হাতে টাইম থাকে। হাতে টাইম না থাকলে যারা তিন দিনের চার দিনের ভিতরে লাইসেন্স দরকার, এক সপ্তাহের ভিতরে লাইসেন্স দরকার, তারা হয়তো দালাল দিয়ে বানাইতে পারেন। কিন্তু সময় আছে, তাইলে টাকাটা অপচয় করবেন কেন? আপনি সর্বোচ্চ এক হাজার রিয়াল অথবা দুই হাজার রিয়াল এর ভিতরে আপনি লাইসেন্স হাতে পাইয়া যাবেন। নিজে ট্রেনিং দিয়া, নিজে সব কিছু কইরা, জাইনা শুইনা ক্লাস কইরা, নিজে ট্রেনিং দিয়া, নিজে জাইনা শুইনা পরীক্ষা দিয়া ক্লাস করলে এই ক্লাসটা একটা নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস থাকে, নিজের সাহস থাকে। আর এখানে কঠিন কোনো পরীক্ষা হয় না, ওনারাই আপনাদেরকে সাইডের থেকে দেখাইব দুই একদিন। প্রথম দিন খালি আপনি কেমন চালাইবেন এটা দেখবো, এটা দেখার পরে নির্ধারিত করবো যে আপনি কয় টাকা ফিসে কতদিন ট্রেনিং নেবেন, এটা দেখে দিব। তো কতদিন ট্রেনিং ওইটার বিষয়ে অন্যদিন একটা ভিডিও দেবো। ওকে, আজকে এতটুকুই। যারা দালাল দিয়ে বানানোর চিন্তা ভাবনা করছেন তারা বলেও দালালের কাছে যাবেন না, সরাসরি নিজে dallah-তে যাবেন, এটাই একটা ভালো পরামর্শ।